বিএনপি এইভাবে চলে রে ভাই, আপনারা জানিয়ে দেন, দুঃখের সাথে জানাচ্ছি। আমার কথা হচ্ছে যে আমরা জনগণ এই বিএনপিকে ভালোবাসি। সতেরো বছর হেমার চালাইছে, সতেরো বছর গুলি চালাইছে, সতেরো বছর লাঠি দিয়ে মারছে আমাদেরকে, আমাদের কাছ থেকে অর্থ নেছে, আমাদের কাছ থেকে জমি জোর করে নেছে। একটি সাধারণ মানুষকেও নড়াতে পারে নাই আওয়ামী লীগ সরকার। আমি আজকে আমাদের এক যুগ্ম আহ্বায়ক চলে গেল, আমি খুব কষ্ট পাইছি। আজকে আরো খুশি হতাম, জেলার আহ্বায়ক আপনারা হয়তো নাম শুনছেন, জেলা কমিটি হয়েছে, সেই জেলা কমিটির আহ্বায়ক আমার চাচা শ্রদ্ধেয় শ্রদ্ধেয় আলী আহমদ সাহেব, উনি আসলে আরো ভালো হতো। দেখেন আমি দেখতেছি টালমাটাল, আরে কয়জন আপনাদের আহ্বানে যেত, আপনাদের হিসাব নাই? এই শ্রীপুর উপজেলা থেকে কয়শো লোক আন্দোলনে মিছিল মিটিংয়ে যেত, আপনাদের হিসাব রাখতে হবে। যদি হিসাব না রাখেন জনগণ কিন্তু রায় দিয়ে দিতে পারে, তার প্রমাণ আপনারা পাইছেন। আমি চাই সামনের যে কমিটি, এই কমিটি জনগণ যা চায় তাই আপনাদেরকে করতে হবে, তা না হলে শ্রীপুর উপজেলার ঠেলা আপনাদেরকে সামলাতে হবে। আমি ভাইদের বলি, যারা এখানে বিএনপির মিছিল মিটিংয়ে গেছেন, আমি দেখতেছি যে নেতাদের পাঁচ পাঁচ যারা আওয়ামী লীগের টাইমে অত্যাচার করছে, তারা আজকে আপনাদের পাঁচ পাঁচ ঘুরতেছে। আর একটা গ্রুপ নাকি আছে, সবাই জানেন, আমি আর নাম বলবো না, তার কাছেও এই দেখা যাচ্ছে এই আওয়ামী লীগ যারা করছে তাদের পাঁচ পাঁচ ঘুরতেছে। আমাদের উদ্দেশ্য কি? আমরা দলে লোক বিরাচ্ছি কিসের জন্যে? আমি একটি লোকও বলিনি দলে নেন, আমি প্রত্যেকটি মিটিংয়ে বলছি যে দলে কোনো লোক নেওয়া যাবে না। এ কার নির্দেশ? তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের রেজভী সাহেব বলেছেন, যারা আমাদের সমর্থক, যারা আমাদের কর্মকাণ্ডে আসে নাই তাদেরকেও আপাতত নেওয়ার দরকার নাই। উনি পত্রিকায় দেশে, ফেসবুকে দেশে, কিন্তু আমরা আজকে দলে নেওয়ার জন্য, দল ভারী করার জন্য এগুলো বাদ দেন আপনারা। আমি রিজাউল মুন্সি এবং আব্বাসকে বলে দিছি, কমিটিতে এরাই আসবে, আমাদের ফেসবুকে আছে, আমাদের চিহ্নিত আছে যারা মাগুরা জেলায় যায় মিটিং মিছিল করছে, যারা শ্রীপুর রিস্ক নিয়ে জীবন বাজি রেখে মিছিল মিটিং করছে, ঠিক তারাই যাবে। এর বাইরে গেলে শ্রীপুরের ঠেলা এবার সামলাবেন, আপনারা কোন রকম রদ করতে পারবেন না। যে নেতাকে অবৈধ নেতাকে বানিয়ে দিয়ে যাবেন, এই শ্রীপুরবাসী তার জবাব দিয়ে দেবে, আপনাদের কিছু করার থাকবে না। আমি বলি ভাই, আপনারা যারা উপস্থিত আছেন তাদেরকে অনুরোধ করি, সামাজিক দল আর বাড়ানোর দরকার নাই। সামাজিক দল বাড়াবো কখন? যখন আমাদের নেতা আদেশ দেন, নির্দেশ দেন যে আমার দলে এখন লোক নেন। আমাদের দলের লোকও অনেকেই অপরাধ করে বাইরে রয়েছে, যখন ঠিক নির্দেশ দেবে তখনই আমরা দলে লোক নেব, এর আগে কোনো দলের লোক নেব না। অবশ্যই নির্দেশ এক সময় দেবেই, অতএব আপনারা একটু ধৈর্য ধরেন।